নমস্কার আমার সুপ্রিয় দর্শক বন্ধুদের, কেমন আছেন বন্ধুরা? আশা করছি প্রত্যেকেই খুব ভালো আছেন। আপনাদের আরও একবার স্বাগত জানাই শাস্ত্র কথার নতুন একটি পর্বে। আজ আমি আপনাদের বলবো, সোমবার পৌষ সংক্রান্তির দিনে অবশ্যই সৌভাগ্য লাভ করতে চলেছে এই পাঁচ রাশির জাতক জাতিকাদের জীবনে, যাদের ভাগ্য পূর্ণ সমর্থন করবে এই কয়েকটা দিন এবং অর্থ, বিবাহ, ধনসম্পত্তি, চাকুরি সব কিছু ক্ষেত্রেই এদের জীবনে আসতে চলেছে এক অভাবনীয় পরিবর্তন। বাংলার সংস্কৃতি এবং ঐতিহ্যের অন্যতম গুরুত্বপূর্ণ উৎসব হল পৌষ পার্বণ বা মকর সংক্রান্তি, যা পৌষ মাসের শেষ দিন পালন করা হয়। হিন্দু ধর্মে এই উৎসবকে ঘিরে শোনা যায় নানান লোককথা। বেশিরভাগ বছর মকর সংক্রান্তির দিন অপরিবর্তিত থাকে। সাধারণত চোদ্দোই জানুয়ারি পরে মকর সংক্রান্তির দিন। এবছরও এই বিশেষ দিনটি চোদ্দোই জানুয়ারির পরিবর্তে পড়েছে পনেরোই জানুয়ারি। তার কারণ দুই হাজার চব্বিশ সাল লিপিয়ার বছর, তাই একদিন পিছিয়ে গিয়েছে। মকর সংক্রান্তিতে সংক্রান্তির অর্থ হচ্ছে গমন করা। নিজ কক্ষপথ থেকে সূর্যের মকর রাশিতে প্রবেশ করাকে সংক্রান্তি বলা হয়। শুভ কাজগুলি এই দিন থেকেই শুরু করা হয়। আবার নতুন ফসল তোলার উৎসব হচ্ছে মকর সংক্রান্তি। এই দিনে দক্ষিণায়নের শেষে সূর্যের উত্তরায়ণ পালিত হয়। মকর সংক্রান্তিতে মহাভারতে পিতামহ ভীষ্ম শরযাত্রা ইচ্ছামৃত্যু গ্রহণ করেছিলেন। আবার শোনা যায় সূর্য এই দিন নিজের ছেলে মকর রাশির অধিপতি শনির বাড়ি এক মাসের জন্য ঘুরতে গিয়েছিলেন। তাছাড়াও শোনা যায় এই বিশেষ দিনে দেবতাদের সঙ্গে অসুরদের যুদ্ধ শেষ হয়েছিল। অসুরদের বধ করে তাদের কাটা মুন্ড পুঁতে দেওয়া হয়েছিল মন্দিরা পর্বতে। সেই জন্যই অশুভ শক্তির বিনাশ করে শুভ শক্তি প্রতিষ্ঠা করা হয়েছিল এই দিনে। তাই তো এই দিনটির গুরুত্ব এত বেশি। যেহেতু সূর্য তার একটা রাশি থেকে অপর রাশিতে প্রবেশ করে, তাই বহু জায়গায় এই দিনটিকে নতুন বছরের শুরু কর বলে মনে করা হয়। তাই তো এই নতুন বছরের শুরুতে ভাগ্য খুলতে চলেছে এই পাঁচ রাশির জাতক জাতিকাদের। আপনার রাশিটিও কি এই পাঁচ রাশির মধ্যে রয়েছে? সেটি জানতে হলে আজকের ভিডিওটি স্কিপ না করে আপনাদের সম্পূর্ণ দেখতে হবে। আশা করছি আজকের ভিডিওটি দেখার পর আপনি অনেক অজানা তথ্য জানতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার পরে যদি উপকৃত হন অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখবেন। চলুন আর দেরি না করে মূল আলোচনায় এবার প্রবেশ করা যাক।
নতুন বছরের প্রথম হিন্দু উৎসব হিসাবে পালিত হতে চলেছে পৌষ সংক্রান্তি। আর সূর্য মকর রাশি দিয়ে পরিবর্তন হওয়ার কারণে যে সকল রাশির ভাগ্য সূর্যের মতো উজ্জ্বল হতে চলেছে, তার মধ্যে প্রথমত রয়েছে মেষ রাশি। পৌষ সংক্রান্তির কারণে মেষ রাশির জাতক জাতিকারা খুবই শুভ ফল পাবেন। কর্মজীবনে আপনার কঠোর পরিশ্রমের ফল অবশ্যই পাবেন। জীবনে অনেক উন্নতির সুযোগ আসবে এই সময়। শরীর স্বাস্থ্যও বেশ ভালো কাটবে। দ্বিতীয়ত মিথুন রাশি। পৌষ সংক্রান্তি শুভ ফল পাবেন মিথুন রাশির জাতক জাতিকারা। এদেরও শরীর স্বাস্থ্য বেশ ভালো যাবে, তবে পিতামাতার শরীর স্বাস্থ্য নিয়ে সামান্য কিছু চিন্তা বৃদ্ধি হতে পারে। সামান্য কিছু রোগ ব্যাধি দেখা গেলেই সাথে সাথে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। এছাড়াও মিথুন রাশির জাতক জাতিকাদের এই সময় আয় বৃদ্ধি পাবে। বিভিন্ন স্থান থেকে অর্থ উপার্জনের রাস্তা খুলে যাবে। এনাদের ব্যয় পুরোপুরি হ্রাস পাবে। এছাড়াও মিথুন রাশির জাতক জাতিকারা এই সময় বন্ধুদের কাছ থেকে যে কোনো কাজে পূর্ণ সমর্থন কিন্তু পাবেন। পৌষ সংক্রান্তির দিন থেকে শুরু করে আগামী পনেরো দিন পর্যন্ত তাদের সৌভাগ্য তাদের সঙ্গ কিন্তু দেবে। কর্ক রাশি। সূর্যের মকর গমনে কর্ক রাশির জাতকদের বিবাহিত জীবনে ঘটবে সুখের বন্যা। স্ত্রীর সঙ্গে সম্পর্ক আরও শক্তিশালী হবে। জীবনে সুখ থাকবে দেখার মতন। জমি, বাড়ি এবং গাড়ির মতো সম্পত্তি ক্রয়ের সম্ভাবনাও কিন্তু বাড়তে পারে। যারা এতদিন অবস্থায় বেকার ছিলেন তারা কিন্তু মনের মতন কর্ম কিন্তু পাবেন। এছাড়াও দাম্পত্য জীবন আরও সুন্দর হয়ে উঠবে। যারা এখনও অবিবাহিত তারা বিবাহ বন্ধনে খুব শীঘ্রই আবদ্ধ হবেন। এরপর বলি ধনুরাশির কথা। এই সংক্রান্তির জোরে সম্পদ এনাদের অনেকটাই বৃদ্ধি পাবে। অপ্রত্যাশিত আর্থিক লাভও কিন্তু পেতে পারেন। আর্থিক অবস্থা ভালো থাকবে। প্রেমিক সম্পর্কের ক্ষেত্রে সূর্যের গমনের পূর্ণ সুবিধা এরা পাবেন। যারা পড়াশোনার সাথে যুক্ত তারা কিন্তু পড়াশোনায় আরও বেশি মনোযোগী হয়ে উঠবেন। প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলিতে প্রত্যাশিত ফল পাওয়া যাবে বলে আশা করা যাচ্ছে। এছাড়াও এই সময় ধনুরাশির জাতক জাতিকাদের বিদেশ ভ্রমণের এক বিরাট যোগ রয়েছে। এটা ভ্রমণের সূত্রেই হোক বা পড়াশোনার জন্যই হোক, বিদেশে গিয়ে পড়াশোনারও কিন্তু দারুণ সুযোগ আসতে পারে ধনুরাশির জাতক জাতিকাদের। সর্বশেষে বলি মীন রাশির কথা। এই পৌষ সংক্রান্তিতে মীন রাশির জাতক জাতিকাদের সৌভাগ্য প্রাপ্তি ঘটতে চলেছে দেখার মতন। কর্মক্ষেত্রে এবং ব্যবসায় ভালো ফল লাভ করতে পারবেন এনারা। আয়ের নতুন উৎসও খুঁজে পাবেন। এনাদের ব্যয় পুরোপুরি হ্রাস পাবে ঠিকই, তবে বিভিন্ন জায়গা থেকে রুচি রোজগারের সন্ধান কিন্তু খুলে যাবে। এছাড়াও দীর্ঘদিনের অপূর্ণ ইচ্ছা কিন্তু পূরণ করতে পারে। মীন রাশির জাতক জাতিকারা এই সময় সমাজে প্রচুর পরিমাণে মান যশ প্রতিপত্তি কিন্তু লাভ করতে পারবেন।
অর্থাৎ বিভিন্ন ব্যক্তির কাছ থেকে এনারা প্রচুর পরিমাণে সম্মান কিন্তু পাবেন। মীন রাশির জাতক জাতিকারা এই দীর্ঘদিনের আটকে থাকা কাজে খুব সহজেই সুসম্পন্ন করতে পারবেন। এছাড়াও যারা এখনো অবিবাহিত তারা কিন্তু বিবাহ বন্ধনে খুব শীঘ্রই আবদ্ধ হবেন। দাম্পত্য জীবন আরও বেশি সুন্দর এবং শক্তিশালী হয়ে উঠবে। দর্শক বন্ধুরা, এই ছিল পাঁচ রাশির কথা। আপনার রাশিটিও যদি এই রাশির মধ্যে থাকে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। পৌষ সংক্রান্তির দিনে অবশ্যই বেশ কয়েকটি নিয়ম রয়েছে, যেমন পৌষ সংক্রান্তির রাতে কোনো জায়গায় বাইরে ঘুরতে যাওয়া উচিত নয়। ঘুরতে গেলেও রাতের কিন্তু বাড়ি ফিরে আসতে হবে, অর্থাৎ পৌষ সংক্রান্তির রাতটা কিন্তু নিজের বাড়িতেই কাটাতে হবে। পৌষ সংক্রান্তির দিন প্রত্যেককে নিরামিষ কিছু খাবার গ্রহণ করতে হবে, আমিষ আহার ভুল করেও গ্রহণ করবেন না এবং রাত্রে খাওয়া দাওয়ার পর অবশ্যই বাসন কিন্তু পরিষ্কার করে মেজে রাখবেন, এঁটো বাসন ভুল করেও জড়ো করে রাখবেন না। পৌষ সংক্রান্তির রাতে যে সকল বাড়িতে নোংরা আবর্জনা বা এঁটো বাসন আনাচে কানাচে ছড়ানো অবস্থায় থাকে সেই বাড়িতে অশুভ শক্তির আহ্বান ঘটে। আর যে বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে মা লক্ষ্মীর আশীর্বাদে সেই সংসারে ধনসম্পদ ক্রমশ উপচে পড়তে শুরু করে। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর আলোচনা। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে জানান। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ধন্যবাদ।